আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো Home made Noodles. তো প্রথমেই কিন্তু এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি আটাটা ইউজ করেছি আর কি। আমি কিন্তু আটার সাথে কিন্তু লবণও দিয়ে দিয়েছিলাম। এরপরে আমরা খুব অল্প অল্প করে পানিটা ঢালবো, খুব অল্প অল্প করে ঢালতে হবে কিন্তু। আর আমাদের থেকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে ডোটা বেশ নরম না হয় মতো। এই ডোটা নরম হওয়া যাবে না, কারণ হচ্ছে কি আমরা এটা নুডলস বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা কেমন হয়েছে, এই রকম কিন্তু ডোটা আপনাদের থেকেও বানাতে হবে। এবার আমরা এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি আপনাদের বলে দিই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এবার মেইন কথায় আসি। এবার হচ্ছে কি আমরা ছোট ছোট লেচি থেকে একটা নিয়ে মানে সবগুলো আর কি এভাবে বেলে নেব, মানে পরোটার মতোই বেলবেন এরকম, মানে পুরাটা একদম শেপ গোল হতে হবে বলে কোনো কথা নেই, কারণ হচ্ছে কি এটা আমরা পরোটা করব না, নুডলস করব। এই দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে কি আমরা সমান করার জন্য এদিকে চারদিকে কেটে নেব, চার কোনা কেটে নেব। আমরা হচ্ছে কি এটাকে সমান করে নেব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারাও কিন্তু তেমনিই করবেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে এটা একদম সমান করেছি। এবার আমরা লম্বা লম্বা করে এভাবেই কেটে নেব, কারণ হচ্ছে নুডলসের শেপ কিন্তু এরকম। আমার থেকে কিন্তু চিকনটাই ভালো লাগে, অনেকজনে কিন্তু মোটাটাও করে, কিন্তু আমার চিকনটাই ভালো লাগে। আর এমনিতেও নুডলস তো চিকনই হয়, তাই না? এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে কেটেছি এভাবে করে আপনারা কিন্তু কাটবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সহজে কেটে নিয়েছি আমি এগুলো। এবার আমরা এই নুডলসগুলোকে সিদ্ধতে দিয়ে দিব। এবার আমরা একটি প্যান নেব আর এখানে তেল দিই, মানে অয়েল আর কি। এবার এগুলোকে কিছুক্ষণ গরম হতে দিয়ে আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। এবার আমরা পেঁয়াজগুলোকে ভাজবো যতক্ষণ না এগুলো ব্রাউন ব্রাউন হয়ে যায়। এগুলো কিন্তু পেঁয়াজগুলোকে আমরা ব্রাউন ব্রাউন করব, কিন্তু আমরা আবার এগুলোকে বেশি পুড়ে ফেলবো না, শুধু ব্রাউন কালারই করব। এবার আমরা ব্রাউন হওয়ার পর আমরা হচ্ছে কি এখানের মধ্যে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে লবণটা যাতে বেশি না হয়, কারণ হচ্ছে কি আমরা ফার্স্টেই ডোতে কিন্তু লবণ দিয়েছিলাম, এখনও কিছু পরিমাণ লবণ দিব। আর আমি হচ্ছে কি এখানে অনেক ধরনের মশলা ইউজ করছি, মানে নুডলস মশলা, অনেক ধরনের মশলা ইউজ করেছি, আপনারাও চাইলে মশলা ইউজ করতে পারেন। এবার হচ্ছে কি সবচেয়ে জনপ্রিয়, এটা তো জানেন, লাল মশলা আর কি, রেড মশলা, যেটা আমরা রান্নায় ব্যবহার করি। এবার হচ্ছে কি ওগুলো নেড়ে চেড়ে আমরা হচ্ছে কি সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমরা এখানে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু সবগুলো ঢেলে দিয়েছি। এবার আমরা সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। এগুলোকে কিন্তু লাল লাল করলে কিন্তু আরও বেশি সুন্দর হয়। এবার আমি হচ্ছে কি আরও একটু লাল মশলা দিয়ে দিচ্ছি। আমার থেকে হচ্ছে কি ঝাল বেশি খেতে ইচ্ছা করে, যাদের থেকে ঝাল বেশি খেতে ইচ্ছা করে তারা কিন্তু আরও দিতে পারেন চাইলে। আমি কিন্তু দিয়েছি এখানের মধ্যে, দেখতে পাচ্ছেন আমাতে কিন্তু লাল লালই ভালো লাগে। আর হচ্ছে কি আরেকটু লাল করার জন্য হচ্ছে কি আমি টমেটো সসটাও দিয়েছি। টমেটো সসটা হচ্ছে কি স্বাদও বাড়বে আর খেতে মজা, দেখতেও সুন্দর লাগবে, তো এটার জন্য হচ্ছে কি আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো, মিডিয়াম আঁচে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে অনেক।
আমাদের নুডলস তৈরি, আমাদের স্পেশাল নুডলস, Home made Noodles. আর এটা খেতে কিন্তু সত্যি অনেক দারুণ ছিল, অনেক মজা ছিল। আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন বাসায়। এটা কিন্তু অনেক সেই ছিল, আমার কিন্তু অনেকই ভালো লেগেছিলো। আর যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এতটুকু।